তিন চার বছর আগে, লকডাউনের আগে আমি একটা প্রোগ্রাম করতে গেছিলাম ফলতাতে, সরারহাট বলে নাম জায়গাটা। সেখানে অনুষ্ঠান করছি, ঠিক রাত বারোটা সাড়ে বারোটা মতো বাজে। হঠাৎ দেখছি লোক এরকম অনুষ্ঠান চলছে, সব ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে গ্রামের দিকে। আমি তো ভয় পেয়ে গেছি। আমি তারপর কিছুক্ষণ পরে দেখলাম যে লোক আবার ফিরে আসছে। কমিটির দাদা ভাইয়ের এরকম সবাই ছিল, বলল জাফর ভাই অসুবিধে নেই, আপনি গাইতে থাকুন। সবাই গজল শুনতে এসেছে। এই সুযোগে একটা বাড়ির মধ্যে একটা চোর ঢুকেছিল, তবে চোরটা ধরা পড়েনি, মাঠ দিয়ে পালিয়ে গিয়েছে। আপনি গজল শুরু করুন, অসুবিধে নেই কিছু। আমি যে লেখাটি আপনাদেরকে শোনাবো একটা চোরের ঘটনা। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো মোর নবীর তরিকায়, আমার নবীর তরিকায়, আর নামাজ হলো ইমানদারের আসল পরিচয়। ও গো নামাজ হলো ইমানদারের আসল পরিচয়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। একদিন এই ঘটনাটা আজ থেকে বহু বছর আগে, একদিন একটা দেশের রাজা একদিন একটা দেশের রাজা রাতের বেলায় তার রানীর সঙ্গে ঘরের মধ্যে বলা বলি করছে। রাজা রানীকে বলে, রানী শোনো, আমাদের একমাত্র মেয়ে, তাকে বিয়ে দেব, আমাদের তো আর ছেলে পুলে কিছু নেই, সেই মেয়েটাকে আমরা বিয়ে দেব, ছেলেটা গরিব হলেও চলবে, কিন্তু যেন আল্লাহ আল্লাহ হয় আর নামাজি হয়। রাজা রানী যখন এই গল্প করছে তখন কি ঘটলো শুনুন। রাজা রানীকে বলছে, ও গো রাজা রানী বলছে দুজন, মোরা এমন জামাই চাই, আর পাঁচ ওয়াক্তের নামাজ যে রোজ করবে গো আদায়। ও গো পাঁচ ওয়াক্তের নামাজ যে রোজ করবে গো আদায়। আর রাজা তখন বলছে, চল্লিশ দিন দেখবো আমি কে রোজ মসজিদে আগে যায়, আর তেমন ছেলে পেলে আমি করব গো জামাই। ও গো তেমন ছেলে পেলে আমি করব গো জামাই। আর সেই সময়ে ছিল চোরা রাজার খাটের তলায়, ও গো সেই সময়ে ছিল চোরা রাজার খাটের তলায়, সেই রাজা রানীর গোপন কথা সবই শুনে নেয়, সেই রাজা রানীর গোপন কথা সবই শুনে নেয়। আর তখন চোর ভাবছে মনে, যদি আমি রোজ মসজিদে আগে যাই আর নামাজ করি আদায়, আর সারা জীবন বসে খাবো ওই রাজার টাকায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো চোর রাজার বাড়িতে ঢুকলো রাতের বেলায় চুরি করার জন্যে, কিন্তু রাজার খাটের নিচে ঢুকে যখন রাজা রানীর মুখের গল্প শুনলো, চোর তখন দেখলো যে চুরি করে লাভ নেই, বরং নামাজ পড়লেই তার লাভ বেশি হবে। তখন চোর কি করছে শুনুন। এই কথা শুনে রাতের বেলায় চোর ঘরে ফিরে যায়, আর পাঞ্জাবি টুপি পরে তখন নামাজি সেজে নেয়। আর সবার আগে, ওগো সবার আগে ফজরেতে মসজিদে হাজির হয়, আর কোনো ওয়াক্তের নামাজ চোরের কাজা নাহি হয়। আর প্রতি ওয়াক্তে রাজা শুধু ওই চোরকে দেখা পায়, ওগো প্রতি ওয়াক্তে রাজা শুধু ওই চোরকে দেখা পায়। আর ভাবে রাজা এর ইমান তাজা, একেই জামাই চাই। ওগো ভাবে রাজা এর ইমান তাজা, একেই জামাই চাই। কিন্তু হাদিস কোরআন কালমা দরুদ তার কিছু জানা নাই, তার কিছু জানা নাই। রাজার জামাই হবে বলে শুধু নামাজ পড়ে যায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। চোর দেখলো তাকে টেনে টুনে চল্লিশ দিন নামাজ পড়তে হবে, না হলে তার লাইন কেটে যাবে। চোর প্রতিদিন নামাজ পড়ে দুদিন চার দিন, তারপর কি ঘটে শুনুন। রোজ নামাজ পড়ে ওই লোভী চোরের বদলে গেল মন, সে দোয়া দরুদ সবই শেখে, আর মসজিদে তালিম শোনে সারাক্ষণ। ও গো দোয়া দরুদ সবই শেখে, আর মসজিদে তালিম শোনে সারাক্ষণ। আর সহি ভাবে নামাজ পড়ার যত নিয়ম কানুন চোর সবই শিখে নেয়, আর সঠিক ভাবে করি তো পালন। আর রাজার মেয়ের বিয়ের কথা সে সবই ভুলে যায়, ও গো রাজার মেয়ের বিয়ের কথা সে সবই ভুলে যায়, আর চুরি ভুলে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যায়। ও গো চুরি ভুলে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যায়। আর নামাজ শেষে খোদার কাছে চোর এই যে দোয়া চায়, বলে মাফ করে দাও জীবনের যত গুনাহ, ও গো দয়াময়, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো।
চোর যখন নামাজ পড়ে দুদিন, চার দিন, দশ দিন, কুড়ি দিন, এইভাবে যখন চল্লিশ দিন চোরের নামাজ পড়া কমপ্লিট হয়ে গেল, রাজা তখন এসে চোরকে ডেকে বলল, ওগো নামাজ পড়ে যখন চল্লিশ দিন হয়ে গেল পার, আরে রাজা তখন খুশি মনে কি বলছে শোনো তার। কি বলে? বলে আমার ঘরে রইল দাওয়াত ও নামাজি তোমার। আর খানা খাওয়ার পরে রাজা কি বলছে শোনো তার। রাজা নিজের বাড়িতে দাওয়াত করলো চল্লিশ দিন নামাজ পড়ার পরে, আর সেই চোরকে ডেকে বলল যে তুমি প্রতিদিন মসজিদে প্রথম নামাজ পড়তে আসো, তুমি একজন আল্লাহওয়ালা মানুষ, আমি এবং আমার রানী ঠিক করেছি তোমাকে আমার জামাই করার জন্যে, তুমি কি বলছো বলো? রাজার কথা শুনে চোর তখন কি বলছে দেখুন। তখন চোর বলে, ও রাজা আমি বিয়ে করতে পারবো না। কেন? আমি চুরি করে বেড়াই শুধু, কোনো নামাজি তো না, কোনো নামাজি তো না। আর তখন তখন আর বলে, তখন চোর বলে, তখন তখন আল্লাহ তাআলা কি কারিশমা দেখায় দেখো না। দেখবেন প্রতিটা নামাজি মানুষকে চেনা যায় কেমন করে। একটা নামাজি মানুষ যদি রাস্তা দিয়ে যায়, তার মুখে দেখবেন একটা গ্লামার এমন আসবে, তার মুখে এত সুন্দর নূর এসে যাবে আল্লাহর, তার কপালে একটা নামাজের নিশান থাকে। সেই চোরেরও সেদিন সেরকম একটা নিশান এসে গিয়েছিল। তখন কি ঘটে শুনুন। তখন আল্লাহ তাআলা কি কারিশমা দেখায় দেখো না, ওই চোরের মুখে উঠল ফুটে এক নামাজির নিশানা। তখন রাজা বলে, তুমি মিথ্যা কথা বলছো গো আমার, আর আসল নামাজি হলে তুমি, আমি ঠিকই চিনেছি তোমায়। তখন জোর করে রাজা রানী তাদের বিয়ে দিয়ে দেয়, রাজার জামাই করে নেয়। আর আল্লাহ সবার রুজির মালিক, বলো কে তাকে আটকায়? ও গো আল্লাহ সবার রুজির মালিক, বলো কে তাকে আটকায়? পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। একটা চোর সে নামাজ পড়ে রাজার জামাই হলো। এই ঘটনাটা আমার লেখক কেন লিখলেন? তার কারণ হলো, নকল নামাজ পড়ে যদি চোর রাজার জামাই হতে পারে, তবে আসল নামাজ পড়লে খোদা আরো কি না দেবে তারে। ও গো আসল নামাজ পড়লে খোদা আরো কি না দেবে তারে। তাই নামাজ হতে কেউ তোমরা থেকো না দূরে, এই নামাজ তোমার চমকে দেবে আধার কবরে, এই নামাজ তোমার আলো হবে আধার কবরে। কবি সাদ্দাম বলে পড়লে নামাজ পাবে গোরে হায়, আর নামাজ রোজা না করিলে জাহান্নামে হবে ঠাই। খোদার হুকুম নবীর আদেশ পালন করো সবাই, ও মোমেন মোমেনা সবাই, তবে তুমি নাজাত পাবে কঠিন হাসরের বেলায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। তোমার আগে ছিল কি? তুমি শুরু তুমি যে শেষ, শিখিয়েছে নবী। তুমি শুরু তুমি যে শেষ, শিখিয়েছে নবী। সাল্লি আলা সাল্লি আলা, বন্ধু খোদার সাল্লি আলা, সাল্লি আলা সাল্লি আলা, বন্ধু খোদার সাল্লি আলা। আল্লাহ যখন ছিল একলা, আল্লাহ যখন ছিল একলা, তখন করত কি? তুমি শুরু তুমি যে শেষ, শিখিয়েছে নবী। তুমি খোদা তুমি খোদা সৃষ্টি কর্তা, তোমার আগে ছিল কি? তুমি শুরু তুমি যে শেষ, শিখিয়েছে নবী। তুমি শুরু তুমি যে শেষ, শিখিয়েছে নবী। ছোট্ট, একদম ছোট্ট লেখা শোনালাম। এখন এখানে আপনারা এত মানুষ আছেন, বিশেষ করে ছেলেরা, আপনাদের এই নীলকুঠি গ্রামের ছেলেরা মেয়েরা খুব ভালো। আমাদের ধামুয়ার ওদিকে ছেলে মেয়েরা খুব ভালো হয় না, ওরা খুব ভুল করে। এই ছেলেরা দেখবেন, বিশেষ করে ইয়াং ছেলেরা কি ভুল করে? ওরে যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, ওরে যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, আর আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। ওরে আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। আর মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, কাল হাসরে আমার নবীর সে সাফায়াত পাবে না। যে ছেলেরা ছেলেরা দেখবেন বিশেষ করে পাড়ার মধ্যে এই ইয়াং ছেলেরা দেখবেন যেখানে সেখানে পেশাব করে, বড্ড ভুল করে। এরা যেখানে সেখানে পেশাব করে, পানি নেয় না। দেখবেন খেলার মাঠে যদি খেলতে যায় কিংবা খেলা দেখতে যায়, ছেলেরা দেখবেন যেখানে সেখানে পেশাব করে, বাঁশ বাগানের ধারে, রাস্তার ধারে, যেখানে সেখানে পেশাব করে, পানি নেয় না। আমার আল্লাহ বলে যে ছেলেরা পেশাব করে না পাক হয়ে ঘুরবে, না পানি নেবে, তার জন্যে আমার জান্নাতে জায়গা হবে না, তারা জাহান্নামে জ্বলবে। আর মেয়েরা দেখবেন অনেক মেয়েরা আছে ভুল করে। কি ভুল করে? অনেক মেয়েরা দেখবেন আজানের সময় যে মেয়েদের মাথায় কাপড় থাকবে না, এই ভুলটা যারা করবে তাদেরও শাস্তি হবে। তাদের কি হবে? ওগো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, ওগো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। ওরে বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। আর যে মেয়েরা, ওগো যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না, ওগো যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না, সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। ওগো সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। আর যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, ওগো যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোনো স্বামী টিকবে না, কোনো স্বামী টিকবে না। আর যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। ওরে আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না।